আজকের ভিডিওটা আবারও রিচার্জেবল ফ্যান নিয়ে। অ্যামাজনে সবথেকে ভালো যে দুটো ফ্যান, যেটা 800-র মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে জেওয়াই সুপার ওই ফ্যানটা, আর যেটা 1300-র মধ্যে পাওয়া যায় 1250, সেটা হচ্ছে এই ফ্যানটা। এই হচ্ছে নতুন বক্স, যেটা আজকে এখনই দিয়ে গেল অ্যামাজন থেকে, দেখতেই পাচ্ছ। এটা এখন আমি তোমাদের খুলে দেখাচ্ছি এই ফ্যানটা কীরকম। কাটলাম। তো যেহেতু প্রচুর লাইন যাচ্ছে, কারেন্ট যাওয়ার কারণে আমাদের প্রত্যেকেরই দরকার, যাদের বাড়িতে বিশেষ করে ছোটো বাচ্চা আছে। তো এটাও জেওয়াই সুপারেরই মডেল, এই যে, কিন্তু এটাতে স্পেশালিটি কি, ওখানে তোমরা দেখতে পাচ্ছ কালো সুইচগুলো আছে, এই সুইচগুলো কালো আছে। এটা তিনটা এখানে লাইটের ইয়ে আছে ফাংশন, এই সুইচটাতে মানে তিনবার চাপলে তারপরে তিনটা স্পিডে চলবে, আর এটাতে ডাইরেক্ট চারটাতে। এটা তোমাদের দেখানো হয়েছিল সবগুলোই। যথেষ্ট ভালো, ওয়ান অফ the best, মানে 1300-র মধ্যে। এটা আবার অফ করে দিলাম। এবার এটা কতটা ভালো সেটাই দেখবো আমরা। এটাতে 2400 এমএএইচের ব্যাটারি আছে, এটাতে 4000 এমএএইচের ব্যাটারি, এটাতে 2400। মানে যাই হোক, এটা ফ্রিজার জন্য নেওয়া, এটা ওয়াইফের জন্য, মানে কারেন্ট যদি না থাকে তাহলে, আর এটা মায়ের জন্য কিনলাম। এই ফ্যানটা কতটা ভালো সেটাই দেখার বিষয়। এর সঙ্গে ভিতরে দিয়েছে একটা কেবল, যেটার মাধ্যমে আমরা চার্জ করতে পারবো। এটা কভারিং করা আছে, যদিও কালারটা ছিল এরকম, দেখো কালারটা পুরো আলাদা এসছে। এই জিনিসগুলো একটু খারাপ লাগে, যাই হোক। এটা আছে হালকা পিঙ্ক কালার, পিঙ্ক কালারও বলবো না, বার্গান্ডি কালারও না, একটু আলাদা রকম। আর এটা দেখো একদম যেটাকে বলে অফ হোয়াইট কালার। তো যাই হোক, এখন চলে এসেছে, কতটা ভালো ঘুরছে সেটাই দেখবো। এটাও একই রকম ওটার মতোই, তবে এটাতে পাঁচটা পাখা আছে, ওগুলোতে তিনটা করে। একবার চালিয়ে দেখছি কতটা ভালো ঘুরছে। একবার অন করলাম, দুইবার দিলাম, তিনবার দিলাম। এখন তো মনে হচ্ছে সব থেকে বেস্ট এটাই। এক, দুই, তিন। এটা নতুন ভার্সন, ওটা ছিল পুরাতন ভার্সন, আপডেট হয়ে এটা মানে দিয়েছে। এটা তো লাইট আছে দেখো, এক, দুই, মানে এটা হচ্ছে ডিম লাইট, একটু কম হবে, এটা বেশি, এটা অফ করে। এই যেখানে যে বাটন দুটো আছে, এটা হচ্ছে পুশ আপ বাটন, মানে টিপ টিপ করে আওয়াজ হবে, আর ওটাতে ওরকম নেই। মানে ব্যাটারিটা এই যে নিচে আছে একই রকমভাবে, 2400 এমএএইচের ব্যাটারি। তো যাই হোক, এটার বাতাসটা মানে জোরালো এবং মনে হবে যে একদম যেরকম টেবিল ফ্যানগুলো চলে একদম ওরকম ধরনের আওয়াজ, ইয়েটা ফ্যানের বাতাসটা। তো এটা মায়ের জন্য নেওয়া হলো, এক কথায় দারুণ। আর সবথেকে বড় কথা, এটা প্লাস্টিক বিল্ড আছে, এটা ওর থেকে একটু উন্নত মানের, এটাতে ফাইবারটা এটার একটু উন্নত, একটু হার্ডি আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, কেন বলছি যে এটা আপডেটেড ভার্সন। এখানে দেখো তোমরা কী লেখা আছে, জেওয়াই সুপার 1880, মানে জেওয়াই 1880। এটা দেখো লেখা আছে জেওয়াই 1881, এই যে মানে এটার থেকে একটু আপডেট করে এটা দিয়েছে। আর পাঁচটা যেহেতু পাখা, হাওয়াটা বেশি হচ্ছে।
এটাতে ব্যাটারি ব্যাকআপ 6 ঘন্টার মতো, এটাতে ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার মতো।
এটা যেহেতু নতুন আছে, তো এটারও ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টার মতো আমরা পাবো।
এটারও দাম 800 টাকা, এটারও দাম 800 টাকা, ওটার দাম 1250। তো এই ছিল ওভারঅল, মানে 800 থেকে 1400-র মধ্যে সবথেকে যে তিনটা বেস্ট ফ্যান, তিনটাই আমার কাছে আছে। তিনটাই আমি বললাম যে বাড়ির বিভিন্ন সদস্যদের জন্য নেওয়া হয়েছে, একটা মেয়ের জন্য, একটা মায়ের জন্য, একটা আমার জন্য, এরকম এক ব্যাপার। তোমাদের বলে দিলাম ফাইনালি, তিনটার মধ্যে যদি কেউ কিনতে চাও তাহলে যেন অবশ্যই এটা কেনো, কারণ আমি তিনটাই ব্যবহার করলাম, হাওয়া খাওয়ার পরেই তোমাদের বলছি। আর অনলাইনে তোমরা সার্চ করলে পেয়ে যাবে রিচার্জেবল ফ্যান। তাহলে এটার বাটনটা একটু অন্যরকম আসবে, এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই যে সোনালি কালারের বা এরকম টিপটপ টাইপের। এটা পুরাতন মডেলটাও আছে, এটাও আছে। তা আমি বলবো নতুনটা আপডেটেড ভার্সনটা নিতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে বা ঘন ঘন কারেন্ট যায় বা রিচার্জেবল ফ্যানের দরকার আছে, তাহলে এই ভিডিওটা ওদের জন্য। আর এই রিচার্জেবল ফ্যানগুলোর সবথেকে বড় প্লাস পয়েন্ট এটা, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ 20,000 এমএএইচের যে পাওয়ার ব্যাঙ্কটা আছে, এটা রেডমির। তো যদি কারেন্ট না থাকে, মানে ধরো চার্জ করতে কেউ ভুলে গেছে বা অনেকক্ষণ চালানোর পরে চার্জ শেষ হয়ে গেল, তাহলে এই পাওয়ার ব্যাঙ্কটা 20,000 এমএএইচ যেহেতু ব্যাটারি আছে, যতক্ষণ এটা চার্জ দেবে ততক্ষণ ফ্যানটা চলবে। মানে আমার একদিন গোটা দিন বাড়িতে কারেন্ট ছিল না, তো মোটামুটি 8 ঘন্টা এটা দিয়ে আমি চালিয়েছিলাম। এমনিতে 4 ঘন্টা ওটা চলেছে, 8 ঘন্টা এটা দিয়ে এক্সট্রা করে চলেছে। তো এটাই একটা প্লাস পয়েন্ট। প্রত্যেকটার পিছনে তোমরা দেখতে পাবে এভাবে টাইপ সি কেবল আছে, এই যে এটা অন করে দিলে, এই যে সুইচটা দিয়ে দিলেই ব্যাস অটোমেটিক ফ্যানটা চলতে শুরু করবে, এই যে যতক্ষণ চার্জ থাকবে। শুধু এটা না, প্রত্যেকটার ক্ষেত্রে। কেন বলেছি এটা নিতে, এর পিছনে আরও একটা কারণ হচ্ছে, এটাতে দেখো টাইপ সি কেবল নেই, মানে 2A type charger এখানে কাজ করবে। এই যে এখানে টাইপ সিটা হচ্ছে না, কিন্তু এমনি আমরা পাওয়ার ব্যাঙ্কের সঙ্গে ইউএসবি কেবল লাগিয়ে এটা দিয়ে চার্জ করতে পারবো, মানে ফ্যানটাকে চালাতে পারবো। কিন্তু এটা যে নতুন আপডেট করা হয়েছে, একই ফ্যান, শুধু এই যে দেখো এখানে আবার টাইপ সি আছে। আমি এখানে পোর্টটা লাগাচ্ছি, এই যে
লাইটের নিচে দেখো টাইপ 2A charger আর টাইপ সি দুটোই কাজ করবে এটাতে।
এখন আমি যদি কারেন্ট নাও থাকে এটা দিয়ে ফ্যানটা চালাতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম যে এটাতে 2A charger কাজ করবে, এটাতে টাইপ সি, এটা একটা প্লাস পয়েন্ট। এই হলো ওভারঅল ভিডিও। মানে যদি বাড়িতে পাওয়ার ব্যাঙ্ক থাকে আর যদি কারেন্ট চলে যায়, তাহলে তোমার 12 ঘন্টাও যদি কারেন্ট না আসে, তাও তোমরা আর কি ইজিলি 10 থেকে 12 ঘন্টা এই শুধু পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চালাতে পারবে। আশা করি সমস্ত তথ্য দিতে পারলাম। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।